আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা গাড়ি ছিল, আইসার 485, একটা হচ্ছে 2,80,000 টাকা দাম দেওয়া ছিল, আর একটা হচ্ছে 2,20,000 টাকা। তো আজকে 2,20,000 টাকার ট্রাক্টরটি বেচে ফেলাইলাম এখন। তো এই যে ভাইরা আসছে, টাকা পয়সা দিল, এখন যাওয়ার পালা। তো যাওয়ার মুহূর্তে কিছু কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন তো নাকি?
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো, আপনাদের দোয়ায়। তো গাড়িটা কিনলেন তো ভাই, কম দামে কিনছেন না বেশি দামে কিনছেন?
ভাই পানির দামে নিছি।
পানির দামে নিছেন। তো পানির দামে নিয়ে খুশি আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ অনেক।
কোথায় থেকে আসছিলেন ভাই?
ভাই আমরা আছি লালমনিরহাট আজমির থেকে।
লালমনিরহাট আদিতমারি, আমাদের জেলারই লোক, সমস্যা নাই। তো ভাই ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে, যাতে করে আপনারা টলি তো চালাবেন তাই না, যেহেতু কম দামে গাড়ি টলি চালাইতে পারেন।
হ্যাঁ চলেছিলাম।
তো ঠিক আছে, দেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জয় গুরু।
প্রিয় দর্শক, গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, কম দামে দিছি। কম দামে ওনারা টলি চালানোর জন্য নিল, কারণ এইসব ট্রাক্টর এই যে সামনে ধানের সিজন, ধান টানতে পারবে ক্ষেত থেকে, এবং মাটি সব কিছু কিন্তু কাজ করতে পারবে এই গাড়িতে। বাটার সিজন চলতেছে, বাটার সিজনে বাটায় দুজন চালায়, তারপরে কিন্তু মোটামুটি টাকা একটা ইনকাম করতে পারবে। তো গাড়িটা আমরা কিন্তু একেবারেই কম দামে দিয়ে দিছি। তো অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই খালি বলেন কম দামে কম দামে কম দামে গাড়ি তো দেন না। তো ভাই আসলে কম দামে দিছি কিনা সেটা আপনারা যদি ওনাদের সাথে কথা বলতেন তাহলে বুঝতে পারতেন। তো ওনারা লালমনিরহাট আজিতমারি থেকে আসছে গাড়িটা নেওয়ার জন্য, তো দিয়ে দিলাম আইসার 485। এখন আমাদের কাছে আর একটা ট্রাক্টর আছে আইসার 485, কারণ এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আমরা গ্যারান্টি দিছিলাম, এটার 1 বছর গ্যারান্টি। আসলে নতুন গাড়িতে 5-7 বছর গ্যারান্টি দেয়, আমরা পুরাতন গাড়িতে 1 বছর গ্যারান্টি দিছি। বিশেষ করে গিয়ার বক্স আর ইঞ্জিনের দুর্ঘটনা ছাড়া, অ্যাক্সিডেন্ট ছাড়া যদি গিয়ার বক্স ইঞ্জিনে কোনো সমস্যা হয়, এই রিস্ক আমরা। তো গাড়িটার কিন্তু আমরা সেলফ এবং টাই রডটা যে আছে এটা কিন্তু খুলে রাখছি, কারণ ওই শোরুমের কাজ চলতেছে ওই পাশে, আর পিছনে শোরুমের কাজ চলতেছে, বাউন্ডারি ওয়ালটা বৃষ্টির পানিতে ভেঙে যাওয়াতে কাজ চলতেছে, কারণ রাস্তায় গাড়ি আর ওইখানে ধরে না, এই কারণেই রাস্তায় রাখছি। এই গাড়িগুলো রাস্তায় থাকে, এই জন্য টাই রডটা খুলে রাখা হয়েছে। এর আগেও আমরা একটা গাড়ির ডাইনামা এবং সেলফ চুরি হয়েছে এখান থেকে।
তো আমাদের কাছে যারা 480 ট্রাক্টর চান, আপনারা এই 480 ট্রাক্টরটি দেখতে পারেন। এটা হচ্ছে আইসার 5 স্টার, 5 তারা ডুয়েল ক্লাসের একটি ট্রাক্টর। এটার আবার কোনো কিছু খোলা পড়ে নাই, জাস্ট ক্লাস প্লেট খুলছিল, ইঞ্জিন গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই, 2500 ঘন্টা চলা। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার অবশ্য কোনো কিছু কাজ কাম নাই। যারা আনটাচ ট্রাক্টর চান, যে আমি গাড়ি নেবো যাতে কোনো সেজনের কোনো হাত টাত দেওয়া লাগে না, না লাগে, এই গাড়িটা নিতে পারেন। এটা 2500 ঘন্টা চলা, ডুয়েল ক্লাসের এবং 21-এর নেম প্লেট, 22-এর ডেলিভারি এই গাড়িটা আছে। দাম দেওয়া আছে 7,50,000 টাকা, দামাদামি করার অপশন আছে। আর আইসার 485টা সিলভার কালার, এটা 2,80,000 টাকায় পাবেন আইসার 485। তো আইসার 485 দুইটা ছিল, দুইটার মধ্যে কিন্তু একটা বিক্রি হয়ে গেল আর একটা আছে। আইসার 480 রোটাভেটার দেখেন, একেবারে নতুনের মতো রোটাভেটার, 48 ব্লেডের। তো গাইস, অনেক ভাই কিন্তু কেস ট্রাক্টর চাইছিলেন, কেস 45। এই গাড়িটা কিন্তু আমাদের আছে আমাদের কাছে, চাষের জন্য এই কেস 45 নিতে পারেন। কালাম ভাই 4,50,000 টাকা রেট দিছে, এখানে হালকা কিছু টাকা দামাদামি করার অপশন আছে। আমাদের পরিচয় কিন্তু অনেকজনে বলে যে আমি কালাম ভাইয়ের ভাই, বা আমাদের চ্যানেলের পরিচয় দেয় জেআর ট্রাক্টর বিডি। তো আমি আপনাদেরকে বলে দিই যে আমাদের এই তিনটা নাম্বার ছাড়া, উপরেরটা হচ্ছে কালাম ভাইয়ের এবং দ্বিতীয়টা হচ্ছে আমার, আর শেষেরটা হচ্ছে জেলার ড্রাইভার। এই তিনটা নাম্বার ছাড়া ব্যতীত কেউ যদি আপনাদেরকে পরিচয় দিয়ে যদি বায়না টায়না নেয়, সেই রিস্ক কিন্তু আমরা নিব না, আমাদের এই চ্যানেলও কিন্তু নিবে না, এটা আপনাদেরকে বলে দিচ্ছি। বড় ভাই আসছে চুয়াডাঙ্গা থেকে, উনি একজন ব্যবসায়িক এবং দক্ষ মিস্ত্রিও, উনি কিন্তু চুয়াডাঙ্গা থেকে আসছে। তো ভাই কিন্তু আইসা আমাদের এখানে দেখলেন যে কত লোক আসছে গাড়ি কেনার জন্য, বা বিক্রি করলামও এই মুহূর্তে, সকাল থেকে চলছেই খালি। তো যাই হোক, আপনাদের দোয়ায় মোটামুটি মাশাআল্লাহ বেশ কিছু গাড়ি বিক্রি করতে পারি, সেটা হচ্ছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আসতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের কাছে এই ট্রাক্টরগুলো আছে, আর বিশেষ করে এখন ট্রাক্টর কিনতেছি না, আনতেছি না, কারণ ওই পিছনের কাজটা না হওয়া পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত আমরা আর গাড়িটা এই মুহূর্তে কিনতেছি না। যারা এই গাড়িগুলো নিবেন, এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো দেখতে পারেন। এই বর্তমানে শুধু এই গাড়িগুলো আছে, সোনালিকা 60, সোনালিকা। তোমরা এখানে কি করো? স্টার্টিং ঘুরায় না, বসে থাকো, সমস্যা নাই, স্টার্টিং ঘুরায় না। সোনালিকা 60 এবং সোনালিকা 50, Mahindra যুব, এই গাড়িগুলো কিন্তু রেট দেওয়া আছে একটা ভিডিওতে। এবং আইসার 485 এই যে লাল কালার মডেল যেটা আছে 1,80,000 টাকা রেট দিছে, এই গাড়িটা আছে, এটাও কিন্তু ভালো আছে মোটামুটি।
কিছু কমা দেন ভাই।
কমায় দেওয়া লাগবো,
হ্যাঁ ভাই, আর কিছু কমা দেন ভাই।
স্বরাজ 744 এবং Tafe 95 দুটা গাড়ি দুটাই বায়না হয়ে গেছে। আমরা ভিডিও দিয়েছিলাম এর আগে একটা ভিডিওতে, কিন্তু এই দুটাই বায়না হয়েছে এবং স্বরাজ 744 এটাও কিন্তু বায়না হয়ে গেছে। তো বেশ কিছুদিনের মধ্যে আরও নতুন কালেকশন নিয়ে আসতেছি। আর যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, চ্যানেল থেকে এবং পেজ থেকে যারা দেখেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চাই যাতে করে আমাদের কাছ থেকে বা যেখান থেকে হোক কম দামের ট্রাক্টর আপনারা কিনতে পারেন। আমাদের উদ্দেশ্য হলো এইটাই। এবং আলট্রা অর্জুন এই গাড়িটাও নিতে পারবেন, এটা একটা চাষের গাড়ি, 21-এর নেম প্লেট, গাড়িটা মোটামুটি ভালো আছে, রোটাভেটার সহকারে, এটাও কিন্তু বিক্রয় করা হবে। তো গাইস, আজকের এই ব্লগে কিন্তু আমি আপনাদেরকে আমাদের কাছে থাকা ট্র্যাক্টরগুলো দেখাইলাম।